লো স্টার্ট হইছে সবাই রে ডাক ধরে সবাই রে সবাই আসো আসো না কে টিকটক করা আছে আছে ওপেন গেছে এ আসো না কেন আয় আসো ভিডিও চালু করো না চালু আসো আসো সবাই আসো ভিডিওটা আসো সবাই আসো যার প্রবলেম আছে মুক বাইน আচ্ছা এখন এইটাই সব মায়ের কিচ্ছু করি আমাদের লোকে দাঁড়ায় থাকবো আর খালি সবাই মিললে কথা বিচার চাই

আমরা জর্ডান প্রবাসী তো আমি কথা বলবো এখন কিছু কথা বলবো সেটা হচ্ছে বিগত চোদ্দ দিন আমাদের ক্লাসিক ফ্যাশন অ্যাপারেন্স আল হাসানে প্রচন্ড গন্ডগোল হইতেছে গন্ডগোলটা আমরা প্রথমে করি নাই ইন্ডিয়ান ছেলেরা করছে বেতনের জন্য হ্যাঁ তারপর একটা লাশ পাওয়া গেছে ডাস্টবিনে সব কিছু মিলিয়ে অনেক আন্দোলন হয়েছে তো এরপর থেকে প্রচন্ড পরিমাণের আন্দোলন হয়েছে আমরা কেউ ডিউটিতে যাই নাই আজকে আমাদের মালিক পক্ষ তিন দুদিন যাবত আমাদেরকে বুঝাই দিয়েছে অনেকভাবে যে ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে তোমরা তিরিশ হাজার শ্রমিক আসো প্লিজ কাজে আসো সে কারণে আজকে আমরা সবাই কাজে গেছি কাজে যাওয়ার পর আমরা এতদিন চোদ্দ দিন রুমে থাকার পর আজকে সবাই কাজে গেছি আজকে যখন আমরা কাজে গেছি অফিসে অফিসে নিয়ে যত শ্রীলঙ্কার স্টাফ ছিল যত স্টাফ ছিল আমাদের ফ্যাক্টরিতে তত স্টাফরা আমাদের উপর অত্যাচার শুরু করছে আর সেই অত্যাচারটা দেখাবো আপনাদেরকে প্রমাণ শহরে আমি আপনার কাছে হাত আপনাদের সবার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করতেছি আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার দিবেন চোদ্দ দিন মুখ খুলি নাই কিন্তু আজ পর্যন্ত মায়ের খায় আসছি তো জ্বলতেছে আর পারতেছি না আমরা যখন অফিসে গেছি তারপর আমাদের গেট গুলা ভেঙে ফেলছে এখন বলতেছে যে চুপ পাও আমাকে বলতে পারি পরে বল তো আমার আমাদের হোস্টেলে আমরা তো ক্লাসিক ক্লাসিক ফ্যাশন অ্যাপারেন্সে আসি তো আমাদের বাইশ নম্বর বিল্ডিং এ উনপঞ্চাশ নাম্বার রুমে এক নিতা নামের বোনের লাশ পাওয়া গেছে ডাস্টবিনে সবকিছু মিলিয়ে আন্দোলনের পর আমরা চোদ্দ দিন রুমে ছিলাম এই আন্দোলন অবশ্যই টিকটক ফেসবুকে সবকিছুতে ছড়াই গেছে আপনারা দেশবাসীর কাছে একটা রিকোয়েস্ট করবো আমি কাউকে ভয় পাচ্ছি না আমার সাথে এখানে অনেক লোক আছে আপনাদের কাছে রিকোয়েস্ট যে ভাই ও বোনেরা দেখতেছেন আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন গোটা পৃথিবীর মাধ্যমে জানাই দিবেন মাননীয় মন্ত্রী আপনাকে বলছি আপনি একজন নারী আমরা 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 নারী আমরাও নারী শ্রমিক আমাদের আমরা কি আমরা নারী শ্রমিক হয়ে কি আমরা ডাস্টবিনে লাশে পড়ব কখনোই না আমরা অবশ্যই প্রতিবাদী নারী আমরা মাছে-মাতে বাঙালি আমরা অল্পতেই সন্তুষ্ট কঠোর পরিশ্রম করে তার বিনিময়ে নাম হয়েছে আমরা বাংলাদেশের এর নাগরিক আমরা যেখানে যাই না কেন কর্মটাকে আগে পছন্দ করি স্বাধীন দেশের মানুষ হয়ে কেন স্বাধীন ভাবে থাকতে পারতেছি না কেন আমাদের লাস্ট ডাস্টবিনে থাকতে তার মানে কি এবার তোমরা বলো আমি

কিছু বলতে পারো না সিচুয়েশনের সাথে আমাদের মেন্টালিটি তো যাই হোক আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট আমরা চোদ্দ দিন পর চোদ্দ দিন এই আন্দোলন হওয়ার পর আজকে মালিকের কথা অনুযায়ী যখন বলছে ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে আমাদের মতো হাজারো শ্রমিক আছে যারা দিন আরে দিন খায় আমরা শুধু শ্রমিক আমরা শুধু শ্রমিক আমাদের ন্যায্য যে আবদারটা সেটা দাবি করছি সেটা সক্ষম নয় তাই বলে কি না আচ্ছা ঠিক আছে চলো না পিছনে তোমরা সবাই থাকো ভয় পাওয়ার পিছনে সবাই আসো সবাই আসো হ্যাঁ হ্যাঁ

আচ্ছা এই এই একজন কথা বলো কথা বলো এই হচ্ছে অবস্থা দেওয়াল টওয়াল ভেঙে পুলিশ নিয়ে আইছে সেনাবাহিনী নিয়ে আইছে আমাদেরকে অফিসে যাওয়ার জন্য বাধ্য অনেক মারছে মাইর করে কষ্ট আছে অফিসে নিয়ে গেছে তো আমার ফোনটা একটু ধরা কে দি দাও কে দি দাও সব দিক

আমরা নেতৃত্বে বিচার চাই এখানে দেখতেই পাচ্ছেন সবাই মায়ের মাঠে আসছে সবাই মাঠে আসছে আপনারা একটু দেখুন এই যে দেখেন সবাই কিন্তু ऑलरेडी মাঠে আসছে হ্যাঁ তো এখানে যারা ইসতাব আছে তাদেরকে টিকানো হচ্ছে কারণ তাদেরকে টিকানো হচ্ছে এই কারণে কিছু কিছু ইসতাব আছে যারা আমরা আমরা হাউজে কি করছি না করছি সেগুলা পৌঁছে দিতেছে এই হচ্ছে অবস্থা আর এই হচ্ছে পরিস্থিতি তো

যাই আসসালামু আলাইকুম সকল ভাই ও বোনদেরকে আসসালামু আলাইকুম সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে আপনারা প্লিজ ভিডিওটা শেয়ার জন্য